নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভিং কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকের আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, একদম কাগজের মতো পাতলা সরু চাকলি পিঠে। এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা বেটে নেব। চালটা বাটা হয়ে গেছে, এই যে এইভাবে বেটে নিয়েছি। এবারে লবণ আর জল দিয়ে চালটা গুলে নেব। লবণ দিয়ে দেবো, এবারে জল দিয়ে গুলে নেব। এরকম বন্ধুরা, এইভাবে জল দিয়ে এই যে বেটারটা গুলে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেব। দিয়ে বেটারটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, একদম পাতলা। এই দেখুন, আমাদের কাছে নিয়ে যাচ্ছে, একদম পাতলা, কাগজের মতন পাতলা সরু চাকলির পিঠে। এই দেখুন, একদম চালের, দেখেছেন? আর কি সুন্দর সফট, এই দেখুন কি সুন্দর সফট, দেখুন, দেখেছেন? একদম পাতলা আর সফট। এই দেখুন, এইভাবে বাড়িতে সরু চাকলি পিঠে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। কাগজের মতন পাতলা, তুলতুলে। এই যে দেখুন কি সুন্দর সফট। এটা আপনাদের একটা খুলেও দেখাচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি, এইভাবে পিঠাটা তুলে নেব। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন, একদম কাগজের মতন পাতলা। ভালো লাগলে লাইক, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের আসছি, টাটা।